সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন আমাদের শহিদরা অনুষ্ঠানে। আজ আমরা আসছি ঢাকায় বাংলা মোটরে গুলিবিদ্ধ হয়ে শহীদ হওয়া শহীদ আব্দুল গনি বোরহানের বাড়িতে। শহীদ বোরহান ফেনী জেলার সোনাগাজী উপজেলার সাত নং সদর ইউনিয়নের মনগাজী এলাকায় বেড়ে উঠেছিলেন। এই এলাকার প্রতিটি অলিতে গলিতে রয়েছে তার পদচারণা। আসুন তার ভাই বোন সহ স্বজনদের মুখে শুনি বোরহানের জীবন কাহিনী।
চার আগস্ট বাংলা মোটরে আন্দোলনরত ছাত্র জনতার উপর হামলা ও গুলিবর্ষণ করে পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা। ঘাতকের ছোড়া বুলেট এসে লাগে আব্দুল গনির বুকের ডান পাশে। তিনি লুটিয়ে পড়েন ঘটনাস্থলে। আন্দোলনকারীরা তাকে ভ্যানে করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চার আগস্ট শহীদ হলেন আব্দুল গনি বোরহান। স্বজনরা রাতে খবর পেয়ে ছুটে যান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে লাশ বুঝে নিয়ে গ্রামে ফিরেন। কিন্তু পাঁচ আগস্ট খুনি ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত লাশ দাফনে বাধা দেয় স্থানীয় আওয়ামী মাস্তানরা। খুনি হাসিনা ভারত পালিয়ে গেলে সেদিন রাতেই দু দফা জানাজা শেষে দাফন করা হয় বোরহানকে। ফেনী জেলার সোনাগাজী উপজেলার ছড়াইকান্দির মরহুম মাস্টার আহসানুল্লাহর সন্তান আব্দুল গনি ছিলেন বিবাহিত। বিয়ের মাত্র দশ মাসের মাথায় তিনি শহীদ হন। শৈশবে পিতাকে হারিয়ে বড় হয়েছিলেন ভাই বোনদের আদরে। আদরের ভাইকে হারিয়ে পিতৃতুল্য বড় ভাইদের কান্নাও থামছে না।
যারা শহীদ হয় মূলত তাদের কোনো বিচার ব্যবস্থা নাই, তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এই দুনিয়া থেকে হাজি গাজী গাউস কুতুব যতজন চলে যাবে তাদেরকে যদি এই দুনিয়াতে আবার আসার জন্য বলা হয় কেউ আসবে না, ইল্লা সুহাদা, শাহাদাতকারী ব্যতীত। যার কারণ তাদের উচ্চ মাকাম এত তুঙ্গে থাকবে, তাদের আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা এত উচ্চে রাখবে যে তারা চাইবে আরও দশবার এই দুনিয়াতে আসার জন্য, আবার আরও দশবার তারা শাহাদাত বরণ করার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের জমিনে রক্ত পড়ার সাথে সাথে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়া হয় এবং বেহেশতবাসী করা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ফরিয়াদটুকুন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইকে যেন শহীদ হিসাবে কবুল করেন। যেই কারণে আমার ছোট ভাই শহীদ আব্দুল গনি বোরহান সহ হাজারো মায়ের বুক খালি হয়েছে জুলাই ছত্রিশের গণ অভ্যুত্থানে। আমার ভাই সহ সকল শহীদ সকল শহীদকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করেন এবং আহতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার গায়েবানা নজরানা থেকে আল্লাহ তাআলা যেন দ্রুত চিকিৎসা এবং সুস্থতা আঞ্জাম করে দেন। পেশিবাদ যেন আর আমাদের দেশে আর ফিরে না আসে, এই পেশিবাদ যেন কায়েম না হয়। আমরা এই পেশিবাদের দোসরদের শাস্তি কামনা করতেছি। সরকারের কাছে আমরা এই আবেদনটুকু রাখতেছি, আমরা তাদের শাস্তি চাই, তাদের গ্রেপ্তার চাই। আর পরিশেষে আমার ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ভাইকে সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদাউস দান করেন।
স্নেহের ছোট ভাই বোরহানের বিষয়ে কথা বলতে গিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েন বড় ভাই মহসিন। তিনি বলেন,
আমার ভাই চার তারিখে বাংলা মোটর আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছেন। আপনারা তার জন্য দোয়া করবেন এবং আমি হত্যাকারীদের বিচার চাচ্ছি। আমি বিশেষ করে তার বড় ভাই হিসাবে আসলে ভারাক্রান্ত হৃদয়ে কিছু বলতে পারতেছি না। আমি বিশেষ করে তার জন্য দোয়া চাচ্ছি। আসলে আমার পিতা মাস্টার মোহাম্মদ আহসানুল্লাহ সাতাশ বারো বিরানব্বইতে মারা যাওয়ার পরে আমিও বড় ছিলাম। অনেক কষ্ট করে তারা মানুষ হয়েছেন এবং আমরা যৌথ ফ্যামিলিতে একসাথে অনেক কষ্ট করে আল্লাহ যতটুকু রেখেছেন ভালোই রেখেছিলেন। যাক, ভাগ্যের নির্মম পরিহাস, আমাদের আমরা সিরিয়ালে আমরা যাবার কথা, আমরা বড় ভাই ছিলাম, কিন্তু আমার সেজজন এটা সেজজন চলে গেছে, এটা দুঃখ বলার মতো নয় এবং কি সহ্য করার মতো নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার ভাই নিহত হয়েছেন, যেন আল্লাহ বাংলাদেশ থেকে বৈষম্য দূর করে দেন এবং সবাইকে ভালো রাখেন।
ভাই মারা যাওয়ার পরে আমরা যৌথভাবে ছিলাম, সবাই বাড়ির ভিতরে মিলেমিশে ছিলাম। এই ভাই মারা যাওয়ার পরে ভাতিজারা, তার বড় ভাই যেগুলো আছে ওরা সবাই তাকে লেখাপড়া শিখাইছে এবং সার্কি ধরাইছে এবং লালন পালন তারাই করছে। এখন এই অবস্থার উপরে ঢাকাতে সে গন্ডগোলের অবস্থা মারা গেছে। এরপরে তো দেশে আনছে, আনে কবর দিছে। তারপরে D C sir, T U N O sir Feni থেকে, সোনাদি থেকে এবং দলীয় লোকজন, দলীয় নেতাকর্মীরা, জামাতের এবং এই জাতীয় পার্টির এরা সবাই আসছে, আসি দেখিয়েছে, বারবার করে ওনারা আসছে, তদন্ত করে গেছে, দেখিয়ে গেছে।
যাওয়ার পরে তারা একটা ব্যবস্থা নিব কইছে এটার পিছনে, এই জন্য আমরা এটার অপেক্ষায় আছি আর এখন।
আব্দুল গনি বোরহান, শহীদ বোরহান বড় বোন। আমরা চার ভাই এক বোন। আমার ভাই আগের সপ্তাহ বারো দিন ছিল, এরপরে অফিস থেকে তখন ডাক দেয় অফিস করার জন্য, চলে যায়। তখন ডিউটি আসার পথে উনি গুলিবিদ্ধ হয়। তখন ওখান থেকে লোকেরা ফোন দেয় যে আমার ভাই গুলিবিদ্ধ হচ্ছে। তো ওখান থেকে মানুষেরা লোকজন জড়ো হয়ে এরা হাসপাতাল নিয়ে যায়। আমরা রাতের বেলা কোনো খবর পাই নাই যে কোন হাসপাতাল নিছে। তখন আমার ভাই, বড় ভাই আগের দিন যেতে পারে না, ওইখানে হামলা চলে। পরের দিন সে গেছে, যাই পূজা, অনেক খোঁজাখুঁজির পরে আমার ভাইকে লাশ পাইছে। আগের দিন আমার ভাই আমার সাথে কথা হয় যে আপা কি করেন, ভালো আছেন? যে আমি ভালো আছি, তুই কি করার, দেশে তো গন্ডগোল চলে অনেক, চলে আসিস। সে বলে আমি কালকে চলে আসবো। তো আর আশা হলো না, শেষ আশা আমার ভাই লাশ। আমরা তিন ভাই এক বোন আছি, আপনারা দোয়া করবেন।
ছোট থেকে শহীদ বোরহান বেড়ে ওঠেন বাড়ির অন্য শিশুদের মতো। তার স্মৃতিচারণ করতে গিয়ে প্রতিবেশীরা বলেন,
মরার কিছুদিন আগে সবচেয়ে আমার দয়া লাগে যে একটা গাছ, একটা গাছ রোপণ করছিল। গাছটা ছিল লিচু গাছ। লিচু গাছটা সেই এক জায়গায় রোপণ করছে, সেখান থেকে নাড়ি আরেক জায়গায় রোপণ করতে যেয়ে লিচু গাছটা মরে গেছে। এটা আমার আজও মনে পড়ে। তো আমি তখন বললাম, তুমি তো ভুল করেছো, এটা এভাবে করলে তুমি গাছটা মরতো না, আমি একটা এভাবে করছি গাছ মরে নাই। এই কথাটা মৃত্যুর মানে এক সপ্তাহখানিক আগে এসে বাড়িতে আসছিল, বাড়ি থেকে কথাটা হয়েছে। তো বোরহান এই হিসেবে ছেলে হিসেবে খুব শান্তশিষ্ট ছিল, এলাকাতে কারো কোনো ছিল না। সে সবসময় চিপচাপ চলাফেরা করতো এবং তাকে তার শারীরিক অবস্থান দেখতে একজন ছাত্রের মতন মনে হচ্ছে, মানে একজন ছাত্র যেভাবে চলে সেভাবে চলতো। তাই হঠাৎ যখন ডাকাতি মৃত্যু সংবাদ শুনলাম, আমরা তো নিজেরাই আফসোস হয়ে গেলাম যে এটা কী হলো। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
আব্দুল গনি বোরহান, উনি আমার কাকা লাগে বাড়ির। আমরা ছোটবেলা থেকে, আমার থেকে বয়সে হয়তো বা এক দুই বছর বড় হতে পারে, কিন্তু আমরা ফ্রেন্ডলি বাড়িতে চলতাম। উনি আসলে বেশিরভাগ সময় পড়ালেখার কাজে এক এক সময় এক এক জায়গায় থাকতেন, কিন্তু ছোটবেলা থেকে দেখছিলাম যে উনি একেবারে শান্ত, খুবই শান্ত সহজ সরল জীবনযাপন কাটাইতেন। উনি চাকরির খাতিরে ঢাকাতে যখন চাকরি করে মাঝে মধ্যে মাসে এক একবার দুইবার আসতো।
উনি সম্ভবত বিয়ে করছে এই উনি মারা যাবার এক বছর আগে, দশ মাস বা এক বছর আগে। তো যেদিন এই যে ঢাকাতে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হচ্ছিল, যখন পুরো মাসব্যাপী, হঠাৎ করে চার তারিখে আমরা আমি রাত্রে চার তারিখ রাত্রে খবর পাইছি যে এই উনার উনার ফোন নাম্বারে এই ফোন যাচ্ছে না বা ফোন গেছে অন্য একজনের ফোন ধরছে। আমি রাত্রে এশারের পরে বিষয়টা জানছি। তারপরে তাড়াতাড়ি বাজার থেকে আসি, ওনাদের সাথে যোগাযোগ করি। তখন বললো যে উনি গুলি খাইছে। আমরা সবাই অস্থির। তারপরে আমরা ঢাকাতে যারা আছে আমাদের বন্ধুবান্ধব বা যারা পরিচিত অনেকের সাথে যোগাযোগ করছি। এই পুলিশের লোকও ছিল, পুলিশের মাধ্যমে আমরা আমার বোনজামা একজনের মাধ্যমে এই মানে আমার বোনজামার বন্ধু একজন আছে পুলিশের এই অফিসার একজন, তো উনাকে আমি জানাইছি আমার বোনজামাকে দিয়ে যে খবর নেওয়া যায় কিনা। তো ঢাকা মেডিকেলে খবর নিয়েছিল। আসলে ওই যে নাম নাম জানা না যে একটা গুলি খেয়েছে, এরপরে যে ওর ভর্তি করাবে ওনার নামও তো জানা না আসলে কে বা কারা। এই এসব কারণে উনি যে হাসপাতালে ছিল বা মারা গেছে আমরা কোনো খোঁজখবর পাইনি। তারপরে এভাবে অনেক খোঁজখবর, রাতের বারোটা একটা, আমরা আসলে সারা রাত ধরে অস্থির ছিলাম। আর মানে আমরা ভাবতে পারিনি যে উনি মারা যাবে এত তাড়াতাড়ি। বিষয়টা আমরা মনে হয় পরের দিন আমরা কিছুটা আন্দাজ করছি, যেহেতু উনি যদি বেঁচে থাকতো বা উনি যদি থাকতো অন্তত এই আমাদের সাথে কারো না কারোর সাথে পরিবারের সাথে যোগাযোগ করতো, কিন্তু হলো না আর কি। পরের দিন যখন জানছি আমরা তো হতাশ, এই যে এই ফ্যাসিস্ট হাসিনা, এই যে সাধারণ শিক্ষার্থীদেরকে উনি কোনো মানে তার মধ্যে কোনো দয়া মায়া নেই যে এভাবে নির্বিচারে গুলি করে হত্যা করা। যাক, আমরা পরের দিন আমাদের এদিকে তো আমরা এরকমও খবর পাইছি যে উনি এখানে আসলে উনাদের উনাকে কবর দিতে দেবে না। এই বিষয়গুলো আমাদের খুব হতাশ করছে। যাক, এখন আমরা চাই সরকার এটার বিচার করুক, সুস্থ বিচার করুক, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিক, আর ভবিষ্যতে যাতে এই দেশে এ ধরনের কোনো এই ঘটনা যাতে না ঘটে, আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকে এই কামনা করি।
আব্দুল গনি বোরহান ছিলেন সোনাগাজী ইসলামিয়া কামিল মাদ্রাসার সাবেক শিক্ষার্থী। তার স্মরণে মাদ্রাসা কর্তৃপক্ষ স্মরণ সভাও আয়োজন করেছে। স্মরণ সভায় তার শিক্ষক ও খ্যাতিমান আলেম, তার অগ্রজ ও অনুজ প্রতিমরা উপস্থিত ছিলেন। শিক্ষক মণ্ডলী আব্দুল গনি বোরহানের মেধা, সততা ও শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, ভক্তির প্রশংসা করে তার শাহাদাত কবুলের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন শহীদ আব্দুল গণি বোরহানের জীবন কাহিনী। শহীদ আব্দুল গণি বোরহান বিয়ের মাত্র দশ মাসের মাথায় শাহাদাত বরণ করেছেন। শহীদ বোরহানের স্বজনদের দাবি, তার খুনিদের বিচারের আওতায় এনে যাতে সাজা কার্যকর করা হয়। আজ এ পর্যন্তই। অন্য কোনো একদিন আরেকজন শহীদের জীবন কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।